বন্ধুরা, রাবেয়া বসরি এমন একজন নারী ছিলেন, তিনি সবসময় আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। আল্লাহ রাব্বুল আলমিনের সান্নিধ্য লাভের আশায় সবসময় নামাজরত অবস্থায় থাকতেন এবং তিনি মৃত্যুর কাফনের কাফন তার সঙ্গে সবসময় রাখতেন, সবার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করতেন। তিনি এমনই একজন নারী ছিলেন, তিনি কখনো পাপ করতেন না, বরং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেন, হে আল্লাহ, জানি না আমার কথার দ্বারা কে কষ্ট পেয়েছে কিনা। তো এমন নারী দুনিয়ায় খুঁজে পাওয়া এখনকার যুগে খুব কষ্টকর। তো রাবেয়া বসরি এমনই একজন নারী ছিলেন, তিনি কাউকে কষ্ট দেন নাই, কাউকে কষ্ট দিতেন না এবং নিজে খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতেন এবং খুব পর্দা পর্দায় চলতেন, পর্দার খেলাপ করতেন না, সবসময় জায়নামাজে পড়ে থাকতেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে খুব কান্নাকাটি করতেন। মৃত্যুর পরে তার কি হবে সেই চিন্তাভাবনা তার মধ্যে ছিল, দুনিয়াবি কোনো চিন্তাভাবনাই তার মধ্যে ছিল না। এমন নারী এখনকার যুগে পাওয়া দুষ্কর্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।